আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সলিদারিটি আজ ফ্রান্সের পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার সাথে ইতিমধ্যে আপনারা যারা চিনতে পারছেন, আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি আইনজীবী আকাশ হেলাল আছে। তো একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, OQTF সখতি লেটার যে বিষয়টা আছে সে বিষয়টা নিয়ে। কারণ এই বিষয়টা নিয়ে অনেকের প্রশ্ন আছে, অনেকে এই বিষয়টা ভালো করে এখনও বুঝতে পারছে না যে নতুন নিয়মটা হয়েছে আসলে এই জিনিসটা কিভাবে হচ্ছে এবং এটা কোন কোন ক্ষেত্রে এই জন্য জিনিসটা সমস্যাদায়ক হয়ে উঠতে পারে। সখতি লেটার আসলে সাধারণত দিয়ে থাকে আপনাদের আশ্রয় আবেদন যখন কিনা শেষ হয়ে যায় আপনার সিলিন্ডার পরবর্তীতে, বা আপনাদের যদি রাস্তাঘাটে ধরে এখন, তখনও সখতি লেটার দিয়ে দিতে পারে। ওটার যে ম্যাথটা, ওই ম্যাথটা কিন্তু আগে ছিল সাধারণত এক বছর, এখন তিন বছর করে নেওয়া হয়েছে। ওই বিষয়টা নিয়ে আকাশের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আকাশ, আসলে এই নতুন যে নিয়মটা আছে, তো এই নিয়মটা কবে থেকে অ্যাপ্লাই করা হচ্ছে এবং কিভাবে এটাকে অ্যাপ্লাই করা হচ্ছে যদি বলতেন।
প্রশ্নটা খুবই সুন্দর, কিন্তু উত্তরটা একটু ডিফিকাল্ট। নিয়ম হচ্ছে ফ্রান্সের জেনারেল যে নিয়মটা হচ্ছে, যখন একটা আইন পাশ হয় ওই পাশের ডেট থেকে কিন্তু অ্যাপ্লাইটা শুরু হয়, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু এক্সেপশন আছে যে আইনের ইফেক্টগুলো হয়তো বা আরও আগে থেকে তারা চালু করতে পারে। কিন্তু আমরা আইনজীবীরা মনে করেছিলাম যে দুই হাজার চব্বিশ থেকে যে সকল OQTF দিবে সেগুলোর ক্ষেত্রেই তিন বছরের নিয়মটা প্রযোজ্য। কিন্তু কয়েকদিন আগে, কয়েক মাস আগে ফ্রান্সের উচ্চ আদালত Cour de cassation এবং ফ্রান্সের বিভিন্ন প্রশাসনিক আদালত বলেছে যে না, যদি কোনো OQTF এই আইন পাশ হওয়ার তিন বছর আগের থেকেই দেওয়া হয় তাহলেও সেটা অ্যাপ্লাই হবে। এর মানে কি? মানে দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যেগুলো OQTF দেওয়া হয়েছে এবং দুই হাজার চব্বিশ থেকে ফিউচার ফিউচারে যে সকল OQTF দেওয়া হবে সেগুলো সবকিছুই সবগুলোই কিন্তু তিন বছর প্রয়োগ করা হবে। প্রয়োগ জিনিসটা কি? প্রয়োগটা হচ্ছে যে OQTF এর মেয়াদ বলতে আসলে কিছু নেই, এটা আমরা সংক্ষেপে বলি, কিন্তু এটা হচ্ছে প্রয়োগ করার মেয়াদ। মানে যেদিন থেকে OQTF দেওয়া হবে সেই দিন থেকে তিন বছর সরকারকে সময় দেওয়া হবে, যাতে করে যদি কখনো ওই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় তাহলে ধরে ডিপোর্ট করা যেতে পারে বা তাকে বাধ্য করা যেতে পারে যে ফ্রান্স থেকে চলে যেতে। তো অনেকেই, তুমি হয়তো বা প্রশ্ন করবে বা আমি আগে থেকে বলি, অনেকেই বলতেছে ভাই আমি কি ফাইল জমা দিতে পারবো কিনা?
হুম এক্স্যাক্টলি।
ফাইল তো আসলে জমা দেওয়া জিনিসটা কি, আমরা যদি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা গিয়ে ফাইল জমা দিতে পারবো বা অ্যাপয়েন্টমেন্ট আবেদন করতে পারবো। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিফেকচার মাঝে মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, কিন্তু আমি পার্সোনালি দেখেছি যে অনেক মানুষকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অ্যাপয়েন্টমেন্টের দিন গিয়েছে, ফাইল অ্যাকসেপ্টও করেছে, কিন্তু রিফিউজ করে বলছে যে তিন বছরের আগে বা তিন বছরের মধ্যে আপনার OQTF ছিল, আপনি এটা মানেন না, তাই আমরা রিফিউজ করলাম।
হুম এক্স্যাক্টলি।
রিসেন্টলি আমি যেটা দেখেছি যে একজনকে ডিটেনশন সেন্টারে নিয়ে গিয়েছে এটা বলে যে তিন বছরের আগেই আপনি একটা OQTF পেয়েছেন দুই হাজার বিশে কোনো একটা, এই কারণে আপনাকে ধরে আমরা দেশে পাঠিয়ে দিব। এর মানে তারা এক্সিকিউশন শুরু করে ফেলেছে এবং সেটা দুই হাজার চব্বিশ থেকে না, দুই হাজার চব্বিশের তিন বছর আগেই যেগুলো OQTF এসেছে সেই ক্ষেত্রে প্রযোজ্য। জিনিসটা ক্লিয়ার কিনা আমি জানি না, বাট
তো হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যদি যেটা কিনা হয়ে থাকে এটা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু প্রক্রিয়াটা ভিন্ন হয়ে থাকে, ঠিক আছে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছেন তখন কিন্তু তারা দেখছে না আপনার সখতি লেটারটা, ঠিক আছে, এবং সখতি লেটার আছে কি না এটাও কিন্তু তারা দেখছে না।
এক্স্যাক্ট।
এর কারণে যাদের কাছে যান না কেন আপনারা, তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারছে এবং সাথেও নিয়ে যেতে পারছে আপনার প্রিফেকচারেতে। কিন্তু যখন কিনা রিজেক্ট করে দেবে তখন কিন্তু এটা উল্লেখ করে দিতে পারে যে আপনাকে কাগজটা দেওয়া হচ্ছে না, কারণ আপনার ইতিমধ্যে সখতি লেটারটা ছিল।
এবং আমি এক করি খুবই প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স। আমি আমার একজন ক্লায়েন্টকে প্রিফেকচারে নিয়ে গিয়েছি, তার অ্যাপয়েন্টমেন্ট ছিল। অ্যাপয়েন্টমেন্টের দিন রিসার্চ করেছে কম্পিউটারের নাম, তারপরে সব তথ্য দিয়ে, এবং বলেছে যে আপনার তো দুই হাজার উনিশে একটা OQTF ছিল। তারপর আমি বলেছি যে আমি তো এটা জানি না, আমার ক্লায়েন্টের ছিল, উনিও হয়তো বা এটা নোটিফাই করেন, বলছে বাট এটা সমস্যা নেই কারণ এটা দুই হাজার উনিশে। এর মানে কি এটা সমস্যা না দুই হাজার উনিশে, এর মানে যদি আরো রিসেন্ট হতো তাহলে হয়তো বা সে ফাইলটা নিত না। তো এটাতেই প্রমাণ হয় যে ইচ্ছা করলে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের দিন তারা ফাইল রিফিউজ করতে পারে।
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনাদের অ্যাপয়েন্টমেন্টে নেওয়া বা ফাইলটা জমা দেওয়া যে আপনাদের OQTF এর যে বিষয়টা আছে ওটা কিন্তু তারা তখন দেখছে না। যখন আপনার ফাইলটা নিয়ে তারা স্টাডি করা শুরু করছে তখন কিন্তু তারা সবকিছু ঘেঁটে দেখতেছে যে আপনাদের সখতি লেটারটা কবে দেওয়া হয়েছে এবং কবে দেওয়া হয়নি। এর কারণেতে যখন কিনা আপনারা ফাইল জমা দিতে যাবেন, ঠিক আছে, যার মাধ্যমে যান না কেন, তখন আপনারা ভালো করে আপনাদের সখতি লেটারের বিষয়টা তাদেরকে জিজ্ঞাসা করেন এবং সমস্যাটা কিন্তু আপনার হবে, কারণ যাদের কাছে যাবেন তারা কিন্তু বলবেই আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তিন মাস আগে ছয় মাস আগে এরকম করছে, আমাদের কাছেও আসে মানুষ, এবং তারা কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে তাদেরই ক্ষতি হচ্ছে।
হুম হুম
এর কারণে সব কিছু ভেবে চিন্তে কাজটা করতে হবে। এবং আপনাদের যে সখতি লেটারটা দেওয়া হয়েছে, ঠিক আছে, সখতি লেটার আপনাদের যে কোনো জায়গা থেকে দিতে পারে, যারা কিনা অনিয়মিত ব্যক্তি আছেন তাদের। এর যদি কিনা একটা ভালো করে বুঝতে পারে এই সখতি লেটারটা তো এক ধরনের তোমার ইয়ে যেটা আছে ও ধরনের হয়ে যাচ্ছে, বা এটা সারা জীবনের জন্য হয়ে যাচ্ছে এক ধরনের, যদি আমরা ধরি, কারণ এটা
হ্যাঁ, এটা বলা যায়, এটা এটা বলা যায়, কারণ যে কোনো সময় তারা বলতে পারে যে আপনাকে আমরা কাগজ দিব না কারণ আপনারা ফ্রান্সের আইন মানেন নাই, কারণ OQTF দেওয়ার সময় আপনারা ওইটা এক্সিকিউট করেন, এটা বলতে পারে। এখন হ্যাঁ, এটা ক্যান্সেল করানোর জন্য বিভিন্ন যুক্তি দেখিয়ে আমরা ট্রাইব্যুনালে আবেদন করতে পারি, কনসিডার করতে পারি ট্রাইব্যুনাল, আবার নাও করতে পারি যদি অন্য কোনো যুক্তির মধ্যে না পড়ে। তো এটা খুবই ডিফিকাল্ট আসলে।
হ্যাঁ, যেরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে সখতি লেটারটা OQTFটা এখন ইএখতেফে পরিণত হয়ে যাচ্ছে দিনে দিনে, এবং বেশিরভাগ মানুষকে এটা কিন্তু দেওয়া হচ্ছে। আগে কিন্তু দেখা যেত সখতি লেটারটা পেত না মানুষ, এখন এর কারণে আপনাদের আশ্রয় আবেদনের যে রিজেক্ট লেটারটা আছে সেখানে কিন্তু সখতি লেটারটা উল্লেখ করে থাকে, যাতে করে আপনারা এই এক্সকিউজটা না দিতে পারেন। এর কারণে ভালো করে পড়াবেন যখন কিনা আপনারা কাউকে দিয়ে পড়ান আপনাদের লেটারটা, যে আপনাদের শুধুমাত্র সখতি দিছে কিনা নাকি ইএখতিয়ার দিছে, সব কিছু ভালো করে পড়িয়ে তার পরবর্তীতে আবেদন করবেন এবং আপনাদের ফাইলটা কমপ্লিট ফাইলটা জমা দিবেন। যদি আপনাদের এক মাসও কম থাকে, ঠিক আছে, তারপরও দিয়েন না। যদি আপনাদের যার মাধ্যমে দেন না কেন তারাও যদি বলে যে আমরা দিয়ে থাকি, তার ক্ষেত্রে একজনের ক্ষেত্রে হয়নি দেখে যে আপনার ক্ষেত্রে হবে না, এমনটা কিন্তু না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এটার কারণে কিন্তু অনেকেই সিস যে সমস্যাটা আছে সেখানেও পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে অবশ্যই পরবর্তীতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।